চাঁদের মাটিতে অবতরণ করে ইতিহাস গড়ল মার্কিন মহাকাশযান blue ghost. আসবো এই প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে আগের মতোই করবো সেই ছোট্ট একটি রিকোয়েস্ট, মহাকাশ বিজ্ঞান বিষয়ক বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। সাথে ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। ইতিহাস গড়ে চাঁদের মাটি ছুঁল মার্কিন বেসরকারি মহাকাশ গবেষণা সংস্থা firefly aerospace এর মহাকাশযান blue ghost. এই অভিযান সফল হওয়ায় ইতিহাস তৈরি হয়েছে। এই নিয়ে দ্বিতীয় কোনো বেসরকারি সংস্থার যান চাঁদের মাটি ছুঁল। এই মহাকাশযানে চাঁদের অবতরণ নিয়ে বিপুল উৎসাহ ছিল। চাঁদের মাটি থেকে দূরত্ব কত, কী অবস্থায় মহাকাশযানটি রয়েছে তা নিয়ে প্রতি মুহূর্তের খবর জানাচ্ছিল আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা nasa. আমেরিকার বেসরকারি মহাকাশ গবেষণা সংস্থা firefly এরোস্পেসের blue ghost মিশন ১ অভিযানের দিকেই এই মুহূর্তে নজর গোটা বিশ্বের। স্থানীয় সময় অনুযায়ী গত রবিবার ভারতীয় সময়ে দুপুর 2টো নাগাদ blue ghost চাঁদের মাটিতে অবতরণ করেছে। পৃথিবীর উপগ্রহের উত্তর পূর্বে অবস্থিত চন্দ্র পর্বত মন্স ল্যাট্রিন সংলগ্ন ব্যাসল্ট শিলায় ঢাকা গাঢ় বর্ণের মেরে ক্রিসিয়াম সমতলে অবতরণ করে blue ghost. এই অভিযানকে ghost rider in the sky বলেও উল্লেখ করেছেন অনেকে। এর আগে গত বছর 22শে ফেব্রুয়ারি ইনস্টিটিউট মেশিনস এর ওডিয়াস প্রথম বাণিজ্যিক মহাকাশযান হিসেবে চাঁদের মাটি ছোঁয়। সেই অভিযানেও সহযোগীর ভূমিকায় ছিল nasa. আর্টেমিস অভিযানের আওতায় ফের চাঁদে মানুষ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে তারা। একের পর এক বাণিজ্যিক অভিযান সেই অভিযানের পথ প্রশস্ত করছে। firefly এরোস্পেসের blue ghost lander চাঁদে অবতরণের আগে পৃথিবীকে প্রদক্ষিণ করেছে। মহাকাশযানে বসানো ক্যামেরা মহাশূন্যের বিভিন্ন মুহূর্তের ছবি তুলেছে। সম্প্রতি ওই ল্যান্ডারের ক্যামেরায় চাঁদে গ্রহণ লাগার বিরল মুহূর্ত ফ্রেমবন্দি হয়। দেখা যায় ঘূর্ণায়মান অবস্থায় চাঁদকে ঢেকে দিচ্ছে পৃথিবী। ছবি জুড়ে ওই বিশেষ মুহূর্তটিকে আরও বিশেষ করে তোলা হয়েছে, যা মন জয় করে নিয়েছে মহাকাশপ্রেমীদের। গত 15ই জানুয়ারি firefly এরোস্পেসের ব্লু ঘোস্ট ল্যান্ডারটির উৎক্ষেপণ হয়। ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের ফ্যালকন 9 রকেটে চাপিয়ে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা nasa র কেনেডি space সেন্টার থেকে মহাকাশে পাঠানো হয়। blue ghost মহাকাশযানে 10টি যন্ত্র রয়েছে। চাঁদের মাটি পরীক্ষা করে দেখার অ্যানালাইজার, বিকিরণ সহিষ্ণু কম্পিউটার, চাঁদের মাটিতে দিক নির্দেশের একটি বিশেষ যন্ত্র।
আগামী এক চন্দ্র দিবস চাঁদের মাটিতে গবেষণা চালাবে সেটি। উচ্চমানের ছবি তোলার পাশাপাশি 14ই মার্চ পৃথিবী যখন সূর্যকে ঢেকে দেবে, চাঁদের মাটি থেকে সেই দৃশ্য ক্যামেরাবন্দি করার কথা। আগামী 16ই মার্চ চাঁদের বুকে সূর্যাস্তের ছবিও তুলবে blue ghost.